আছেন নাকি?
হ্যাঁ রাজু, আমি একটু অনেকদিন যাবত শরীরটা ভালো যাচ্ছে না, আমি তাই একটু ওই আলতাফ সাহেবের সাথে একটু দেখা করে আমি চলে আসবো বাবা।
আচ্ছা বাবা।
মা তুমি বাসায় থাকো, আমি এখনই চলে আসবো।
আচ্ছা, সমস্যা নেই, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, থাকো।
বাবা চালু করে।
আলতাফ সাহেব আছো নাকি? আলতাফ সাহেব, আরে বাড়ি আছো নাকি?
আরে বন্ধু দোস্ত আমার, কেমন আছিস?
এই তো দোস্ত আছি।
অনেকদিন বাদে দেখা হইল রে।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে দেখা।
আরে কেমন আছিস বন্ধু?
আছি আল্লাহর মধ্যে
আরে অনেকদিন হলো, আমিও যাইতে চাচ্ছি তোর কাছে একটু সাক্ষাৎ করতে।
মোটামুটি আছি, কিন্তু শরীরটা খুব ভালো যাচ্ছে না, একটু টেনশনেই আছি। কারণ আমার মেয়েটা তো বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তো এখন বিয়ে শাদিও আসতেছে, কিন্তু ভালো সুপাত্র তো পাওয়া খুব কঠিন।
জি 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 জি। আচ্ছা ওটা পরে আমি দেখবো, তবে দেখতেছিস তো আমার এই 5 নাম্বার বাড়িটা কিছু টাকার সংকটে পড়ে বাড়িটা এখন পর্যন্ত আমি তুলবার পারতেছি না।
একটু দেখি। জি জি হ্যাঁ। কত টাকা?
তুই যদি একটু টাকা যদি আমাকে একটু হেল্প করতি, আমি আবার তোকে দিয়ে দিতাম। লাখ দশেক টাকা হলে আবার হয়ে যেত বাড়িটা।
এই মুহূর্তে তো অত টাকা হয় না দোস্ত, তা লাখ পাঁচেক হলে যদি হয় তুই আমার কথা।
জি জি জি। আচ্ছা ঠিক আছে, তুই লাখ পাঁচেক টাকা আমারে দিস, আমার একটু উপকার হবে। মিথ্যা কথা কই না তো, টুপি মাথার দাঁড়িয়ে রাখছি, আর মিথ্যা কথা বলি না বন্ধু।
না না, বয়স হয়ে গেছে, আগে যা করছো করছো, এখন তো আর সেদিন নাই।
জি জি জি, মানুষ তো আর সারা জীবনে এক থাকে না, সারা জীবনে কি এক থাকে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দিলে ভালোই করছো, 5 নাম্বার বাড়ি, এটাও তো হয়েই গেল।
জি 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 জি। হ্যাঁ, এই কিছু টাকা হলে পারে বাড়িটা কমপ্লিট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আর মেয়েটা বিয়ার জন্য আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে,
আর্মির মেজরের সাথে আমি বিয়া দিলে কেমন হবে?
না ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে আমাকে একটু হেল্প করিস।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। পয়সা না হলে কি বাড়ির কাজ কাম চলে নাকি? আর কদম আলী দোস্ত টাকা দিতে চাইলেও কি টাকাটা দেয় নাকি? একটু নিয়ে আসি, যদি টাকাটা দেয় তাহলে। আবার বন্ধু আসো বাড়িতে? কদম আলী দোস্ত বাড়িতে আসো নাকি?
হ্যাঁ দোস্ত, আয় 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 আয়।
আমি তো তোমার কাছে আসছিলাম,
আচ্ছা ঠিক আছে।
ওই যে সেদিনকে যে টাকাটা দিতে চাইলে, তাহলে টাকাটা দাও, আমার একটু বাড়ি কমপ্লিট করা লাগবে।
আচ্ছা দোস্ত, তুই দাঁড়া, আমি বিদ্যুৎ নিয়ে আস।
হ্যাঁ, ঠিক আছে।
দোস্ত 10 লাখ টাকা তো হলো না দোস্ত, তা আপাতত 5 লাখ টাকা আছে, এটা নিয়ে আপাতত কামটা শেষ কর।
হ্যাঁ দোস্ত বলো। জি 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 জি, আচ্ছা ঠিক আছে। এইটা না কামটা শুরু দিই, যদি আরো মাঝে মধ্যে লাগে আপাতত দিস. আমি মাসখানেক বাদে সিসি লোন করছি, টাকাটা উঠাই আমি তোর দিয়ে দেবো, তুই যেন মনে কোনো দুঃখ নাস না দোস্ত।
আচ্ছা ঠিক আছে দোস্ত। না, ছেলে পেলে তো বাসায় নাই, তা আচ্ছা ঠিক আছে।
না না না, এখন আর আমার কোনো আদর আপ্যায়ন করতে হবে না, আমি বাসায় যাই, আমি খাওয়া দাওয়া করবো। এই টাকাটা যে পাইলাম এইটাই আমি সন্তুষ্ট।
মেয়েটাও কলেজে গেছে তো, কেউ তো বাসায় নাই।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে। আর ওই মেয়ের ব্যাপারে আমি কথা বলছি এক জায়গা, আর্মির মেজর, বিয়েটা হলে খুব ভালো হবে, তোর মেয়ে আমার মেয়ে। ঠিক আছে, তাহলে টাকাটা নিলাম তাহলে।
ঠিকই দোস্ত। আচ্ছা আচ্ছা দোস্ত,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দোস্ত আসি।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। সিটারি করে তো নিলাম, এখন না দিলেই চলবে।
মানিলা, রাজু, সাজু,
বাবা ডাকছেন? বাবা কি হয়েছে বাবা?
ও আমার
বাবার কোনো সমস্যা?
সমস্যা হয়েছে বাবা?
ভালো লাগছে না বাবা।
কি হয়েছে বাবা? বাবা তুমি এমন করছো কেন বাবা? কি হয়েছে বাবা?
বাবা বাবা, আজ তোর বোনটারে আমি বাবা দেখে রাখিস বাবা। বাবা
বাবা কেন?
বাবা।
বন্ধু কদম আলী, বন্ধু কদম আলী আছো? এ বাবাজি মুরব্বীর বাড়ি এদিকে আহেন তো একটু।
হ্যাঁ বাবা।
আচ্ছা এই যে এটা কি কদম আলীর বাড়ি?
জি বাবা।
সে কি আছে বাড়িতে, আছে নাকি?
হ্যাঁ তো মারা গেছে কিছুদিন হইলো,
আহারে কয় কি ইন্না লিল্লাহ, সে কবে মারা গেছে?
এই কিছুদিন হলো মারা গেছে।
আচ্ছা তাহলে তার তো ছেলে পেলে আছে, বাড়িতে কি আছে কেউ?
হ্যাঁ অবশ্যই আছে, আছে মায়া আছে, একটা ছেলে আছে।
তাহলে একটু ডাক ডুক দেন তো বাবাজি।
আচ্ছা ঠিক আছে। রাজু, রাজু, সাজু বাড়িতে আছে না?
হ্যাঁ আছে। কে
এখন তো ভাই একটা লোক আসছে, চিনি না তো, আমারও খোঁজ আছে।
কে আছে? আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি কেটা বাবা? তুমি কি বন্ধু কদম আলীর ছেলে?
জি আঙ্কেল।
তোমার নাম কি সাজু?
জি
আর রাজু আছে একটা ছেলে, এটা কি রাজু?
না, আমার নামই রাজু, মানে আমার ছোট ভাইয়ের নাম সাজু।
ও তাহলে একটু বসা লাগতো বাবা, একটু কথা আছে, বসি বাবা।
আচ্ছা, অনেকদিন পরে এসেছেন আঙ্কেল, বসেন।
অনেকক্ষণ হলো শরীরটা তো ভালো না বাবাজি। তোমার বাপ ছিল আমার সেই ছোট কালার বন্ধু, আজ তোর চলাফেরা করছি, খুব ভালো সম্পর্ক আছিল। তেমন যে কথাটা শুনলাম বাবাজি, তাতে তো আমার আত্মা উত্তা হইয়া গেছে গা। আমি বানি আবার কবে দম ফুরিয়া যায়।
হ্যাঁ
এ বাবাজি তোমার এটা কি ভাই ছোটটা?
হ্যাঁ, আমার ছোট ভাই।
তোমরা কয়জন আছো পরিবারে বর্তমান?
আমরা পরিবারের তিন ভাই বোন আছি, আমি বড়, এটা এর বড় একটা বোন আছে, এর এই ছোট, তিন ভাই বোন আর কি।
জি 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 জি, আচ্ছা জি জি জি, তাহলে আমি কিছু কথা বলতাম, তোমার বোনটাকেও একটু ডাকো,
বলেন আগে বিষয়টা আমি শুনি, আমি যেহেতু বড় ছেলে।
কিছু টাকা পয়সার লেনদেনের কথা ছিল। তোমার আব্বা মরে যাওয়ার আগে আমার থেকে 5 লক্ষ টাকা ধার নিছিল বাবাজি। তা আমাকে বলছে যে আমার ছেলে পেলে আছে, এখন বিশ্বাসী তো বন্ধু, আমি তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করি নাই, যে দোস্ত লোক টাকা নিয়ে তোর মরবো না, এখন মরে গেছে গা। এখন এই জিনিসটা তোমার কাছে আসছি বাবাজি, টাকা টুকা তোমার বোনটাকেও ডাক দাও একটু।
আঙ্কেল, আমি যে বাবাদের টাকা নিছে সে কথা তো আমাদের বাবা বলে নাই, তো সেই টাকার দায়িত্ব আমরা নিতে পারবো না, টাকা আমি দিতে পারবো না, কারণ আমার কাছে বর্তমান বাবা মরে যাওয়ার পরে যে ঋণটা বাকি সাইডে আছিল সেটা আমরা দিয়ে শেষ করছি।
জি জি জি
আপনার কাছ থেকে যে 5 লক্ষ টাকা নিয়েছে সে টাকার দায়িত্ব আমি নিতে পারবো না, কারণ আমাকে সব কিছু ঋণ করছে, আমাকে জিজ্ঞেসে, কিন্তু আপনাকে যে 5 লাখ টাকা নিয়েছে সেটা কিন্তু আমাকে বলে নাই। আমি এই ঋণের দায়িত্ব আমি নিতে পারবো না আঙ্কেল।
বাবাজি, তোমার এই বাপের ভিটা বাড়ি সবই আছে, আর তোমরা এই ভিটা বাড়ি ভোগ করবে কিন্তু টাকা দিতে পারবে না, এটা তো কথা না।
বাপে বিটা, হ্যাঁ বাপের বিটা বাড়ি, বাপে কিছুই করে নাই, বাপে একটা বাড়ি করে দিচ্ছে আর এই একটা বাড়ি এই পর্যন্তই। আর 10 লক্ষ টাকা বিভিন্ন জায়গায় ঋণ পিন করে অনেক ক্ষয়ক্ষতি করছে, তো আমি টাকার দায়িত্ব নিতে পারবো
আচ্ছা ঠিক আছে বাবাজি, তুমি কি দিতে পারবা?
আমি পরিবারের ছোট ছেলে, আমি আর কি বলবো, আমার চাকরি নাই, কামাই নাই।
না।
আমি তো বাবা ছিল, বাবাকে খাই, এখন আমি বড় ভাই আছে, এখন আমার পালে, আমি তো দিতে পারবো না।
আর সাজু থাম, আমি
আচ্ছা ঠিক আছে, তোমার বোনটাকে একটু ডাকো বাবাজি, যাও তোমার বোনটাকে একটু ডাকো, আমি একটু দেখে যাই।
নীলা বোন আর কি দেখবে?
না বোনের সাথেই আমার কথা, তোমার বোন আমার মিয়া হয়, এই জন্যই আসা। মা ভালো আছো তো?
কাকা ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, বসো।
আসসালামু আলাইকুম।
তোমার এই বোনের তো আর বিয়া শাদী হয় নাই।
জি না।
আচ্ছা তোমার বাপের থেকে কিছু টাকা পাওয়া যেত, 5 লক্ষ টাকা আমার থেকে ধার নিছিল। এখন মনে করো যে সে তো মারা গেছে, এখন টাকাটা তো তোমার ভাই দিতে চাচ্ছে না, তোমার ছোট ভাই দিবে না। এখন তোমার কাছে কথাটা বললাম, তুমি কি দিবা? তোমার বাপ মারা গেছে যেহেতু ঋণ হয়।
আচ্ছা কাকা, আমার আব্বা আমার জন্য বিয়ের সময় কিছু গয়নাপাতি বানিয়ে রাখছিল, ওইগুলো বিক্রি করে আমি আপনাকে দিয়ে দেবো।
জি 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 জি,
আর যদি তাতেও না হয় আমি পরবর্তীতে চেষ্টা করব।
তোমার কথা শুনে মা আমি সন্তুষ্ট হইলাম, কেননা যে তুমি সুযোগ্য মেয়ে, তার আল্লাহ তোমাকে হেফাজতে করুক। তবে শোনো, ঘটনাটা হয়েছে কি, টাকা তোমার বাপের থেকে আমি পাই না, তোমার বাপই আমার কাছে 5 লক্ষ টাকা পায়, এই জন্য আমি দিতে আসছি তোমাকে। তোমাকে তুমি তোমার বাপেরই তুমি সুযোগ্য মিয়া, এই জন্যই তোমাকে আমি টাকাটা দেওয়ার জন্য আসছি। এগুলা তোমার বাপের ছেলে পেলের অংশ না। তুমি যেহেতু বা বিয়া শাদী হবে, এই যে ধরো তোমার টাকাটা আমি দিয়ে গেলাম, এই টাকা দেন এই সমস্ত শয়তান ময়তান একদম এত দুষ্টা মানুষ, তোমাকে বাইসা রাখুক আল্লাহ।
সাজু কি সর্বনাশ করলাম।
বাবার সম্পত্তি এতগুলো টাকা।
সর্বনাশ করবো।
এই লজ্জায় কাউকে মুখ দেখানোর মতো না। বাবা এত বড় লেখাপড়া করে মানুষের মতো মানুষ করলো, আর বাবার সামান্য একটু ঋণের কথা ভয়ে আমরা আতঙ্ক হয়ে বাবার দায়িত্ব কর্তব্য পালন করতে পারলাম না।
আমরা
ঠিক আমাদের মতো সন্তানকে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো।
শোনো মেয়ে, এই বদমাইশ করে জানে টাকা দেখাও না,
আঙ্কেল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
আমাদের মাফ করে দিন।
এগুলা ক্ষমার যোগ্য না।
না, যদি আপনার সন্তান হয়ে থাকতাম তাহলে কি ভুল করলে মাফ করতেন না?
মাফ করতাম, কিন্তু তোমার বাপের ঋণের কথা শুনে যদি শুনতে যায় আমার থেকেই পা, তাহলে তো পাড়া দেন নন্নরি ধরে টেহা নিতে বাবা। কিন্তু এখানে তো দেখতেছি তুমি ওই সমস্তর মধ্যে নাই।
মাফ করে দেন
হ্যাঁ, তোমরা তো অকর্য পোলা পান দেখতেছি, তোমাদের কারণে তোমার বাপ দেখতেছি নাজাত পেব। এই যে এইগুলা যে সয় সম্পদ যে থিয়া গেছে, এগুলা তো ভোগ বিলাসী তোমরাই করবে, একও তো দিবে না।
আঙ্কেল।
তবে এই টাকার জানি ভাগ এরা পায় না মা।
আঙ্কেল, টাকা যেটা দিচ্ছেন সেটা বোনের নামে থাকবে, আমরা আর ওই টাকার দিকে ফেরাও টাকাবো না।
বাবা তুমি আমার মোবাইল নাম্বার নাও, যদি এরা যদি অসৎ ব্যবহার করে তুমি আমাকে রিংটা জানাইবে।
যেহেতু
আচ্ছা
একের জন্য জেল হাজতে উত্তম জায়গা আছে। আসি মা, তুমি ভালো থাকো।
আচ্ছা, আবার আইসেন কাকা, আসবেন কিন্তু আবার।
আচ্ছা ঠিক আছে মা, আসি।
সালাম। আচ্ছা বোন, আমরা তো বাবার কোনো কর্তব্য পালন করতে পারি নাই, এই টাকার প্রতি আমাদের কোনো দাবি নাই, কিন্তু টাকাটা সহি মতো ব্যাংকে রেখা তোর নামে থাকবে, আমাকে দুই ভাইয়ের নামে কিচ্ছু দেওয়া লাগবে না।
বাবা আপনাদেরকে ছোট থেকে বড় করলো আর আপনারা এইটুক শুনে ভয় পাইলেন ভাইয়া।
আমরা বুঝতে পারি নাই, আমরা শুধু টাকার লালসার দিকে শিকার হয় বাবার কোনো ভালোবাসার প্রতিদান আমরা দিতে পারি নাই।